ভারত ছাড়তে হচ্ছে শেখ হাসিনাকে, কিন্তু এবার ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন sheikhhasina? সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina ছাত্র জনতার গণ আন্দোলনের পর দেশ ছেড়ে ভারতে চলে যান, যেখানে তিনি প্রায় দুই মাস ধরে অবস্থান করছেন। তবে বর্তমানে ভারত থেকে তাকে অন্য কোথাও চলে যেতে হতে পারে বলে জল্পনা তৈরি হয়েছে। ভারত জানিয়েছে খুব শিগগিরই তিনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যাবেন। যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে sheikhhasina কিভাবে দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত জানিয়েছে তার অবস্থান অস্থায়ী এবং তিনি খুব দ্রুত মধ্যপ্রাচ্যের একটি দেশে চলে যাবেন। sheikhhasina পাঁচই আগস্ট গণ আন্দোলনের ফলে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে পৌঁছান। এরপর থেকে তার সঠিক অবস্থান প্রকাশ্যে আসেনি। এরই মধ্যে bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, যার প্রধান করা হয়েছে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এছাড়া শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করা হয়েছে, যার ফলে তিনি ভারতে বৈধভাবে থাকার সময়সীমাও অতিক্রম করেছেন। এখন তাকে নতুন কোনো দেশে আশ্রয় নিতে হতে পারে।